আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি। আজকে আমি সূরা রুমের 55 নম্বর আয়াত থেকে তর্জমা করব। ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকে সাজেস্ট করবেন। আমি সূরা ফাতিহা থেকে সুরা রুম পর্যন্ত তর্জমা করে এসেছি। আল্লাহ যদি হায়াত দেন তাহলে আমি পুরা কোরআনের তর্জমা করার চেষ্টা করব। আজকে আমি সূরা রুমের 55 নম্বর আয়াত থেকে তর্জমা করছি। আপনার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা যে কোনো ভিডিও আমি আপলোড করলে যাতে পাইতে পারেন। তবে আজকের যে আয়াতটা, এটা অনেকে আহত করতে পারে, মানে প্রচলিত ধারণার সাথে আমার কাছে মনে হয় যে মানে আমরা যে ধারণা করি এটার সাথে এই আয়াত ওইরকম সমর্থন করে বলে আমার মনে হয় না। অনেকে বলে যে কবরে আজাব হয়ে থাকবে, কিন্তু এই আয়াতটা আজাবের পক্ষে সেরকম কোনো জোরালো কোনো বক্তব্য পেশ করে না। তবে কবরে আজাব হোক বা না হোক, আল্লাহ তাআলা কিন্তু বিচার দিবসের কথা বলছে, মানে হাসরের দিন, ওই দিন মানুষের হলো যে কার কতটুকু নেক এবং কতটুকু হলো, কার কতটুকু নেক এবং কার কতটুকু খারাপ কাজ আছে, ওইটার আল্লাহ বিচার করবেন, ওইটা আল্লাহ নির্ণয় করবেন এবং মানুষকে হলো বেহেশত এবং দুজকের ব্যবস্থা করবেন। ওই ব্যাপারে কোনো সন্দেহ নাই। ও এবং ইয়ামান, আমি আপনারা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, আজকে আয়াতের সংখ্যাও খুব বেশি না। ওয়া ইয়াউমা যেদিন, ইয়াউমা শব্দের অর্থ আজও হয় যেদিন হয়, ওয়া ইয়াউমা মানে যেদিন, তাকুমু মানে সংগঠিত হবে, আর সাআতু কিয়ামত। এখানে আল্লাহ কিয়ামতের দিবসের কথা বলছে, এখানে কবরের কথা বলে নাই। যেদিন কিয়ামত সংগঠিত হবে, ইউকসিমু কসম করবে, আল মুজরিমুনা পাপীরা, ইয়া মানে হলো সে, এখানে আর কর্তা হইল মুজরিমুনা, পাপীরা কসম করবে। তাহলে এই সেন্টেন্সের অর্থ হইল যে যেদিন কিয়ামত সংগঠিত হবে সেদিন পাপীরা কসম করবে। কসম করে কি বলবে? মা মা মানে না, লাবিসু তারা অবস্থান করেছে, গয়র সাআতিন তারা তো কেবল অল্প সময় কাটিয়েছে। মা মানে না, লাবিসু তারা অবস্থান করেছে, গয়র সাআতিন অল্প সময়। এখানে যদি বলা হয় যে ওই দিন পাপীরা বলবে যে আমরা তো অল্প সময় অবস্থান করেছি, যদি কবরে যদি তাদের যদি শাস্তি হইতো তাহলে তারা এই কথা বলার কথা না যে আমরা অল্প সময় অবস্থান করেছি, কারণ শাস্তির সময়টুকু অনেক সময় দীর্ঘায়িত মনে হয়। মা মানে না লাবিসু, মা মানে না লাবিসু তারা অবস্থান করেছে, গয়র ব্যতীত সাআতুন অল্প সময়। কাজালিকে এইভাবে, কাজালিকে এইভাবে, কানু ইয়াফাকুন এভাবে তারা হলো পিছনে ফিরে যায়। এখানে পিছনে ফিরে যাওয়ার অর্থ হলো সত্য থেকে দূরে সরে যায়। আসলে তো তাদের মৃত্যু এবং কিয়ামত পর্যন্ত তারা অনেক সময়ই অপেক্ষা করেছে, অবস্থান করেছে, কিন্তু তারা বলবে তো আমরা কেবল অল্প সময় অপেক্ষা অবস্থান করেছি। এরপরে আল্লাহ বলছে যে কিভাবে তারা বাস্তবতা হয়তো দূরে সরে যায়। আসলে তো তারা অনেক সময় অপেক্ষা করেছে, কিন্তু পাপীরা বলতেছে যে আমরা অল্প সময় তো কাটিয়েছি। যদি তাদের যদি কবরে যদি শাস্তি হয়ে থাকতো তাহলে তো তারা এই কথা বলার কথা না যে আমরা অল্প সময় অপেক্ষা করেছি, অবস্থান করেছি। এরপর দেখেন ওয়াকলা বলল আল্লাহ জিনা, ওয়াকলা সে বলেছে, সে বলতে এখানে কর্তা হইল আল্লাহ জিনা উতুল ইলমা ওয়াল ইমানা। ওয়াকলা সে বলেছে, সে বলতে এটা কর্তাটা হইল আল্লাহ জিনা উতুল ইলমা, যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে, ওয়াল ইমানা এবং ইমান দেওয়া হয়েছে, তারা বলেছে লাকদ অবশ্যই, লাবিস্তুম তোমরা কাটিয়েছ, ফি কিতাবিল্লাহি আল্লাহর বিধান মতে, ইলা ইয়মিন ইলা পর্যন্ত, ইয়মিন মানে দিবস, ইয়মিল বাসি তোমরা তো পুনরুত্থান দিবস পর্যন্ত অপেক্ষা করেছ। তারা বলল যে আমরা তো মানে পাপীরা বলবে যে আমরা অল্প সময় কেবল অবস্থান করেছি। আর যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে এবং যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে এবং ঈমান দেওয়া হয়েছে তারা বলবে তোমরা তো হলো পুনরুত্থান দিবস পর্যন্ত কাটিয়েছ। তাই যদি মানে কবরের যদি আজাব থাকে তাহলে ইমানদাররা কেন বলবে যে তোমরা পুনরুত্থান দিবস পর্যন্ত কাটিয়েছ? যদি এর আগে যদি তাদের শাস্তি হইতো তাহলে তো ঘুম তো তাদের আগেই ভেঙে যাওয়ার কথা। যাই হোক, এখন এটার পক্ষে কোরআনে আমি এতটুকু আজ পর্যন্ত তর্জমা করছি, মানে এখনও মানে জোরালো কোনো সমর্থন আমি পাই নাই। তবে কেহ কেহ হয়তো হাদিসের রেফারেন্স আইনা বলতে পারেন। এরপরও এটা মানে খুবই অনেকের কাছে গুরুত্বপূর্ণ, কিন্তু আবার এটা এক হিসাবে গুরুত্বপূর্ণ নাও। কারণ হলো যে আসলে প্রকৃত বিচার হবে হাসরের দিন। ওই দিন হলো যারা পাপী এবং যারা পুণ্যবান তাদের নেক এবং তাদের যে বদ আমল ওইটার ব্যাপারে, ওইটার ভিত্তিতে তাদের বিচার হবে এবং জান্নাত এবং জাহান্নাম নির্ধারিত হবে। ফা অতঃপর হাজা এটা ইয়ামুন দিবস। এরপরে বলছে ফা অতঃপর হাজা মানে এটা ইয়ামুন দিবস, আল বাসে এটা পুনরুত্থান দিবস। ওয়ালাকিন্না কুম বরং তোমরা, ওয়ালাকিন্না বরং, কুম মানে তোমরা, কুন্তুম তোমরা, লানা তালামুনা তোমরা এটা জানো না। তো যেদিন তাদেরকে যখন হলো আল্লাহ তাআলা যখন একত্রিত করবেন তখন তাদেরকে বলা হবে ফা অতঃপর হাজা মানে এটা ইয়ামুন দিবস, আল বাসি, বাসি মানে পুনরুত্থান দিবস, ওয়ালাকিন্না বরং কুম তোমরা, কুন্তুম তোমরা, লানা তালামুনা এটা তোমরা জানতে না, তোমরা এটা বিশ্বাসও করতে না, এটা জানতেও না। ফা অতঃপর ইয়াউমা ইজিন ওই দিন, লা মানে না, ইয়ানফাউ কোনো কাজে আসবে, আল্লাযিনা যারা যালামু যারা জুলুম করেছে, মাজি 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 র তুহুম তাদের উজর, ওই দিন তাদের উজর কাজে আসবে না। ওয়ালানা হুম তারা ইয়াসতাতাবুন ওই দিন তারা তওবা করে সন্তুষ্ট হইতে পারবে না। শব্দ হইল ইস্তাতাবা থেকে ইউস্তাতিবুনা। ইস্তাতাবা শব্দের অর্থ হইল যে মানে তওবা করে সন্তুষ্ট হওয়া। তাইলে ওই দিন তাদের উজর কাজে আসবে না। এই যে উজর থেকে আসছে মাজির তুহম, মানে উজর, এই যে উজর মাজির তুহম, ওই দিন তাদের কোনো উজর কাজে আসবে না। অলানা হুম তারা, অলানা হুম তারা ইউস তাতাবুনা ওই দিন তারা, অলানা হুম তারা ইউস তাতাবুনা ওই দিন তারা হলো তওবা করে সন্তুষ্ট হইতে পারবে না। শব্দটা হলো ইস্তাতাবা, এখান থেকে ইউস্তাতাবুনা, ইউস্তাতাবুনা ওই দিন তারা সন্তুষ্ট মানে তওবা করে সন্তুষ্ট হইতে পারবে না, মানে ওই দিন তওবা করারও সুযোগ থাকবে না, সন্তুষ্ট হওয়ারও সুযোগ থাকবে না। মূলত হলো যে বিচার দিবস ওইটাই। এর আগে হলো যে মানে যেগুলা বলা হয় যে এর আগে মানে কবরের শাস্তি, এই আয়াত থেকে আমার মনে হয় না যে এটা প্রমাণ করে বা এটা সপক্ষে বলে। লাকদ অবশ্যই দরাবনা আমরা উপস্থাপন করেছি লিন্নাসি মানুষের জন্য, ফি হাজাল কোরআনে এই কোরআনের মধ্যে, মিকুল্লি, মিনকুল্লি, মিন হইতে, কুল্লিন মানে সমস্ত ধরনের, মাসালিন উপমা। আল্লাহ কোরআনে মানুষকে বোঝানোর জন্য অনেক ধরনের উপমা ব্যবহার করেছেন। যেমন হলো দান করার ব্যাপারে বলছি যে আমরা জানি, মানে এ ধরনের অনেক অনেক উপমা কোরআনে আছে। যেমন আল্লাহ বলছে যে দান করা হলো যেমন একটা শীষ, মানে যেটার মধ্যে হলো যে একটা গাছ যেটার মধ্যে হলো 60টা শীষ রয়েছে এবং প্রত্যেকটা শীষে 70টা করে দানা রয়েছে। এভাবে আল্লাহ কোরআনে অনেক জায়গায় অনেক ধরনের উপমা দিয়ে দিয়ে কথা বলেছেন, আয়াত দিয়েছেন। ওয়া এবং লাইন যদি, জি তা হুম তুমি, জি তা তুমি যাও, হুম তাদের কাছে, বি আয়াতিন আয়াত নিয়ে, ওয়া এবং লাইন যদি, জি তা মানে তুমি গিয়েছ, এটা কিন্তু পাস্ট টেন্স, জি তা তুমি গিয়েছ, তা মানে তুমি, হুম তাদের কাছে, যদি তুমি তাদের কাছে গিয়েছ, বি আয়াতিন আয়াতসমূহ নিয়ে, লা ইয়াকুলুন্না, লা মানে অবশ্যই, আর ইয়াকুলুন্না এখানে আবার জোর দিচ্ছে, অবশ্যই অবশ্যই তারা বলবে। তারা বলতে ইয়াকুলুন্না মানে তারা বলবে, মানে সে বলবে, সে বলতে আল্লাহ জিনা কাফারু, যারা কুফুরি করেছে, যারা কুফুরি করেছে তাদের কাছে যদি তুমি আয়াত নেও অবশ্যই তারা বলবে, ইন আনতুম, ইন আনতুম ইল্লা, ইন মানে না, আনতুম মানে তোমরা, না তোমরা, ইল্লা ব্যতীত, তোমরা কেবলই মুবতিলুন, তোমরা তো বাতিলপন্থী। মানে ওয়া ইন ওয়া লাইন যদি, জিতা মানে তুমি গিয়েছো, হুম তাদের কাছে, বি আয়াতিন আয়াত নিয়ে, মানে এখানে কাফেরদের কথা বলছে, তুমি যদি তাদের কাছে কোনো আয়াত নিয়ে যাও তারা বলবে, লাইয়াকুলুন্না অবশ্যই তারা বলবে, তারা বলতে আল্লাহ জিনা কাফারু, এটার কর্তা হইল এটা, যারা কুফুরি করেছে তারা বলবে, ইন আনতুম ইল্লা, আনতুম মানে তোমরা, ইল্লা ব্যতীত, নয় তোমরা ব্যতীত মানে তোমরা কেবলই মুবতিলুন, তোমরা তো কেবল বাতিলপন্থী, মানে নবীকে রিফিউজ করে দিত তারা। কাজালিকে এইভাবে, ইয়াতবাউ, ইয়াতবাউ মানে তবা থেকে আসছে, ইয়াতবাউ মানে সিল মেরে দিয়েছেন, এখানে ইয়া মানে তিনি, আর এখানে হলো কর্তা হইলো আল্লাহ, আল্লাহ সিল মেরে দিয়েছেন আলা কুলুবি অন্তরের মধ্যে, আল্লাহ জিনা যারা, লা না ইয়ালামুনা যারা জানে না, আল্লাহ তাদের অন্তরে সিল মেরে দিয়েছেন। ফাসবির ধৈর্য ধর, ইন্না ওয়াদা আল্লাহি হাক্ক, আল্লাহর ওয়াদা সত্য, ওয়ালা না ইয়াস্তাহিফান্নাকা তোমাকে হালকা করে বা তোমাকে বিচলিত করে। শব্দটা হলে আমরা জানি যে মানে ওয়ালা না ইউ হফাফু হালকা করা হবে, ইউ হফাফু হালকা করা হবে, তাহলে শব্দটা হলো খফাফা, এখান থেকে হয়েছে হালকা করা। ওয়ালা না ইয়াস্তা হিফান্নাকা তোমাকে হালকা করবে না বা বিচলিত করবে না, আল্লাহ জিনা যারা, লা না ইউকিনুনা যারা ঈমান আনে, যারা একিন না আনে, লানা ইউকিনুনা যারা একিন আনে না, তারা যেন তোমাকে বিচলিত না করে। এখানে আল্লাহ বলছে ফাতবার ফাসবির, ধৈর্য ধারণ করো, ইন্না ওয়াদা আল্লাহি হাক, আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহ না ইয়াস্তাহিফান্নাকা, তোমাকে বিচলিত করে, আল্লাহ জিনা যারা লানা ইউকিনুনা যাদের একিন নাই তারা যেন তোমাদেরকে বিচলিত না করে, তোমাকে যেন বিচলিত না করে। ধন্যবাদ। তা আপনারা যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাইতে পারেন। এবং আমি যে আজকে যে রেফারেন্সটা দিলাম এটার পক্ষে এবং মানে হলো অসমর্থনে কোরআনে যদি কোথাও যদি আপনাদের ইয়া থাকতে পারে আপনারা শেয়ার করতে পারেন। ধন্যবাদ।